Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্তের জেরে ফের কিন্তু একটা সিস্টেমের পরিস্থিতি তৈরি হচ্ছে। বড়সড় সিস্টেম হবে কিনা সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এছাড়াও বাংলার ওপরে এবারে কিন্তু আস্তে আস্তে করে তাপমাত্রা অর্থাৎ যে আর্দ্রতাটা সেটা কিন্তু বাড়তে চলেছে, আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু আসতে চলেছে, যার জন্য পশ্চিমবঙ্গের অনেক জায়গায় বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবো, এই যে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত, যেটা আমরা গত 3-4 দিন আগে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছিল, সেটা এখনও অবধি ঘূর্ণিঝড় আছে কি না, না বঙ্গোপসাগরে এটি বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় বা কি কিছু না হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেটাও জানাবো। এছাড়াও কোথায় কোথায় কতদিন অবধি বৃষ্টি চলবে পরবর্তী 10 দিন এবং কতটা ঠান্ডা পড়বে, আর্দ্রতা কোথায় বাড়বে জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন মধ্যে ভিডিওটিকে শুরু করি। তো এখানে যেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন, আমরা এইটা নিয়ে একটু পরে আসছি, আগে আপনাদেরকে আমরা একবার উপগ্রহ চিত্র মোড়ে গিয়ে দেখিয়ে দিই যে বাংলার আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে কেমন আছে। তো উপগ্রহ চিত্রে অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র ইমেজে যখন আমরা আসলাম, সেখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন গতকাল কিন্তু বাংলার অধিকাংশ জায়গা মেঘলা ছিল, যার জন্য অনেক জায়গা হয়তো কয়েক পশলা বৃষ্টি হয়েছে এমনটা জানা গেছে। কিন্তু এখানে আজ আমরা তেমন একটা মেঘ দেখতে পাচ্ছি না, জায়গায় জায়গায় আবহাওয়া একদম পরিষ্কারই রয়েছে। এদিকে বাংলাদেশের কিছু কিছু জায়গায় কিন্তু এখন অবধি আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, যেমন মেহেরপুরের আশেপাশে কিছু জায়গায়, রাজশাহীর আশেপাশে কিছু জায়গায় এবং সিলেটের দক্ষিণ পশ্চিম সাইডে কিছু জায়গায়, মৌলভীবাজার সাইডে। এদিকে উত্তর দিকে গেলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি কি, উত্তর দিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশের ফলে দার্জিলিং, গাইজিং, গ্যাংটক এই সমস্ত জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আবারও সিকিম সাইডে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কি, দেখুন এখানে আমরা একটু এটাকে প্লে করব, সিকিম সাইডে কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে এখনও অবধি। তো এটা আমরা উপগ্রহ মানচিত্র আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার যদি আমরা বঙ্গোপসাগরে যাই, কারণ যেহেতু বঙ্গোপসাগর একটা সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, একবার বঙ্গোপসাগরের পরিস্থিতিটা আমরা দেখে নেব। তো এখানে বঙ্গোপসাগরে যখন আমরা আসলাম, এখানে দেখুন দক্ষিণ পূর্ব সাইডে, বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব দিকটাতে, সেখানে আমরা দক্ষিণ চীন সাগর থেকে পশ্চিম দিকে কিন্তু জলীয় বাষ্প ঢুকতে দেখতে পাচ্ছি। সেখান থেকে মেঘ প্রবেশ করার ফলে গভীর হচ্ছে, দেখতে পাচ্ছেন এই সাইডটা, এইদিকে কিন্তু আমরা অনেকটা প্রভাব দেখতে পাচ্ছি, কিছু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এই বান্দা আসছে সামনে, এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি চারিদিকে কিন্তু মেঘ আর মেঘ। এর থেকে বোঝা যাচ্ছে এখানে কোনো একটা সিস্টেম বা ঘূর্ণাবর্ত উঠতে পারে। আর উপগ্রহ চিত্র বন্ধুরা কিন্তু ECMWF মডেলেই হয়, ওটা কোনো মডেলেই প্রায় ইয়ে হয় না, এটা একটা আলাদাই মডেল, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। তো উপগ্রহ চিত্র দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে। একবার যদি আপনাদেরকে মেঘমালা মোডে দেখাই, তাহলে মেঘমালা মোড গেলে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে মেঘমালা মোড কি বলছে, যে ECMWF মডেলে গেলাম এবং মেঘমালা মোড বলছে আগামীকাল কোথাও মেঘলা থাকবে কিনা সেটা দেখিয়ে দিই। আমরা ঘূর্ণিঝড়ের আপডেট নিয়েও আসছি, একবার দেখতে থাকুন, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সেখানে কলকাতা, খড়গপুর, মেহেরপুর, রাজশাহী, ঢাকা এই সমস্ত জায়গাতে কিন্তু মেঘলা আকাশ আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আছে। আগামীকাল 25 তারিখ ভোরবেলা যদি দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে তেমন একটা মেঘলা থাকবে না, কিন্তু বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, শ্যামনগর, মির্জাগঞ্জ, তারপর হচ্ছে লালমোহন, বাগেরহাট, শ্রীকান্তপুর এই সমস্ত জায়গাতে কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কাতিয়াদি, নাসিরনগর, তারপর হচ্ছে কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে আবার আগরতলা, কাওয়াই, অম্বাসা, শিলচরি বাজার, উদয়পুর এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলং সাইডটা আমরা বৃষ্টি কিছুটা বৃষ্টি বলছি কেন, সরি, মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে, বৃষ্টি বলে দিচ্ছি, ক্ষমা করবেন। তো এখানে এই মেঘের প্রভাবটা দেখতে পাচ্ছেন বাড়বে দিন, ওই দিনটা সারাদিনই মেঘলা থাকবে এই সমস্ত জায়গাতে। এরপরে 26 তারিখে গেলে আমরা পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় মেঘলা দেখতে পাচ্ছি, যেখানে শ্যামনগর, গোসাবা, মোংলা, সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলিতে, এদিকে কুমিরমারি, তারপর হচ্ছে হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু গেলে কিন্তু আমরা যদি যাই দেখুন পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি, কিন্তু 27 তারিখ যদি বুধবারে যাই, বুধবারে গিয়ে যেটা লক্ষ্য করতে পারছি কি বুধবারে কিন্তু তেমন মেঘলা আকাশ আমরা দেখতে পারলাম না, অর্থাৎ বুধবারে আবহাওয়া পরিষ্কার হয়ে যেতে পারে এমনটা কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবার যখন আমরা বৃহস্পতিবার 28 তারিখে যাচ্ছি, 28 তারিখে গিয়েও কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার লক্ষ্য করা যেতে পারে। 29 তারিখ শুক্রবার, শুক্রবারে পরিষ্কার দেখছি। 30 তারিখ শনিবার, শনিবারও দেখতে পাচ্ছি। 31 তারিখ রোববার, রোববারেও অনেকটাই পরিষ্কার দেখতে পাচ্ছি। 1 তারিখও পরিষ্কার এবং মঙ্গলবার 2 তারিখও পরিষ্কার। এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে টোটাল উপগ্রহ চিত্র এবং মানচিত্র আবহাওয়ার মেঘমালা মোডে। এবার আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে, গিয়ে দেখে নেব কোথায় কোথায় পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার জন্য আমরা এখন চলে গেলাম এখানে, অর্থাৎ 24 তারিখ আজ রোববার। এই মুহূর্তে যদি আমরা দেখি সোরেং সাইডটা এবং কিছুটা সিকিমের দক্ষিণ সাইডে, এখানে কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকিটা তুষারপাতের কিন্তু আমরা সম্ভাবনা পশ্চিমী ঝঞ্ঝার ফলে দেখতে পাচ্ছি। এদিকে পূর্বভাগের ভারতের পূর্বভাগের রাজ্যগুলিতে এখানে আমারপুর, অম্বাসা, কলসিপ, মৌলভীবাজার, সিলেট, মাদান, বিশ্বম্ভরপুর, শিলং, কিছুটা উত্তরবঙ্গেও কিছু কিছু জায়গায় পশ্চিমবঙ্গের এখানেও কিন্তু হালকা কয়েক পশলা বৃষ্টি আমরা পশ্চিমী ঝঞ্ঝার ফলে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আগামীকালের দিকে যাই এগাতে এগোতে, তাহলে আমরা মঙ্গলবার, সোমবার 25 তারিখে আমরা যেটা লক্ষ্য করতে পারছি কি দেখুন, 25 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে বাংলাদেশে কিছু জায়গায় যেমন কাতিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে এখানে কিছুটা জায়গা লাখাই সাইডটাতে এখানে আমরা কিছুটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে মৌলভীবাজার সাইডটাতে কিছুটা সম্ভাবনা রয়েছে, আর এদিকে ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন বৃষ্টিটা আস্তে আস্তে কমবে এবং মঙ্গলবার 26 তারিখ গেলে কোনো কি বৃষ্টি থাকবে পশ্চিমী ঝঞ্ঝার? না, মঙ্গলবার 26 তারিখ আপাতত আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি না, তবে ত্রিপুরার ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, ত্রিপুরা এবং কিছুটা অসমের দিকে এবং মেঘালয় রাজ্যে এখানে কিছুটা আমরা কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে এখান থেকে দেখুন পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টি রয়েছে। কোন কোন জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে, যেমন কিছুটা সিকিম সাইডটাতে, সিকিম দিকটাতে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গাতে, এবং কিছু জায়গায় তুষারপাতেরও আমরা সম্ভাবনা কিন্তু চারিদিকে লক্ষ্য করতে পারছি। তো পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে, কিন্তু সেটা উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে তেমন কিন্তু একটা প্রভাব নাই। দক্ষিণবঙ্গে শুধু আবহাওয়া যেটা হচ্ছে মেঘের সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশের। এদিকে 28 তারিখ গেলে বৃহস্পতিবারে দেখুন দক্ষিণবঙ্গের অনেক জায়গায় কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, সরি উত্তরবঙ্গে যেমন দার্জিলিং, সোরেং, দোত্রি, নামচি, গাইজিং, মাখা, তারপর হচ্ছে দিকচু, ইকসোম, এই জায়গাগুলোতে আমরা মানগান বৃষ্টির আমরা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। তারপর আরেকটু এগিয়ে গেলে যদি আমরা 29 তারিখ অর্থাৎ শুক্রবার দিকে যাচ্ছি, সেখানেও আমরা কোনো প্রভাব দেখতে পাচ্ছি না, অর্থাৎ 29 তারিখের দিকে আবহাওয়া পরিষ্কার হয়ে যেতে পারে, যেটা আপনাদেরকে আমরা বললাম শুরুতেই। তারপরে 30, 31 আমরা আপাতত কিছু দেখতে পাচ্ছি না। 1 তারিখে হয়তো পশ্চিমী ঝঞ্ঝা আবার আসতে পারে, কিন্তু সেটাতে উত্তরবঙ্গে কয়েকটি একদম উপরে সিকিম লাগোয়া কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, তুষারপাতও হতে পারে, এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু এটা প্রভাবটা কেটে যাবে। তো এখানে আবার গোয়ালিয়রের দিকে আমরা একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে দেখতে পাচ্ছি, এখানে জানি না কী হবে পরবর্তীকালে। এবার আমরা চলে যাবো বায়ুর ঝাপটা মোডে আর চলে যাবো জিএফএস মডেলে। দেখে নেবো যে ঘূর্ণিঝড়ের যে চান্সটা ছিল গত আগে সেটা কি আছে কি না। সেখান থেকে যদি আমরা 29 তারিখ থেকে দেখা শুরু করি, দেখুন এখানে 29 তারিখ না, আমরা এখানে মঙ্গলবার থেকে দেখা শুরু করি। দেখুন এই মুহূর্তে লো প্রেশার এরিয়া আমরা তো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, যেটা আমরা কিন্তু বন্ধুরা এর আগে অনেক আপডেটগুলো দেখেছি, কখনো ঘূর্ণাবর্ত উঠছে, কখনো কমজোরি হচ্ছে, পুরো গায়েব হয়ে যাচ্ছে, কখনো ঘূর্ণিঝড় দেখাচ্ছে। এই সময়টা কিন্তু বন্ধুরা এমনই হবে বঙ্গোপসাগরে, কারণ এখন উত্তর পশ্চিম হাওয়া চলছে, এই কারণে কিন্তু তেমন একটা প্রভাব বঙ্গোপসাগরের শক্তি বাড়াতে পারবে না। ওর জন্য যা যদি তৈরি হচ্ছে তার জন্য কিন্তু আমরা আপনার কাছে তুলে ধরছি। যাই হোক, যদি আছড়ে পড়ে সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। এখানে বুধবার 27 তারিখ দেখতে পাচ্ছেন যে 27 তারিখের মধ্যে কোনো প্রভাব আপাতত নেই। বৃহস্পতিবার 28 তারিখ, 28 তারিখের মধ্যে আমরা কিছু দেখতে পাচ্ছি না তেমন একটি, কিন্তু 29 তারিখ থেকে কিন্তু ঘূর্ণাবর্ত অর্থাৎ লো প্রেশার এরিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটুকুর মধ্যে দেখতে পাচ্ছেন। সেখান থেকে আস্তে আস্তে এগোতে এগোতে দেখুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটা যেটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে করে কমজোরি হচ্ছে। দেখুন একটি নিম্নচাপ রূপ নিয়ে কিন্তু ভারতের দক্ষিণ ভাগে আছড়ে পড়ছে, যেখানে আপাতত বৃষ্টির সম্ভাবনা আবার সেই কেরালা, চেন্নাই সাইডগুলোতে রয়েছে। পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু আমরা তেমন একটা বৃষ্টি আর দেখতে পাচ্ছি না এই ঘূর্ণাবর্তের ফলে। জানি না রাত্রেবেলার আপডেটে দেখা গেলো আবার পরিবর্তন ঘটে গেল, আবার ঘূর্ণিঝড় দেখাচ্ছে। এটা নিয়ে একদম 100% কোনো গ্যারান্টি দেওয়া যাবে না এগুলোতে, এগুলো যখন তখন পরিবর্তন হবে। আপনাদের কাজ শুধু প্রত্যেকদিন আপনারা কিন্তু আমাদের আপডেটগুলো দেখবেন, তাহলে প্রত্যেকটা জিনিস আপনারা জানতে পারবেন। এখনকার জন্য বন্ধুরা এতটা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।